বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ মুরাদ হোসেন। আমি আবার চলে আসলাম আমাদের সার্ভিসিং টেবিলে। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। তো যেটা অজানা বিষয়, যেটা অনেক ভাইরা আর কি জানেন না, যে এই স্পিকারের বিটগুলো পাওয়া যায়। এই স্পিকারের উপরের যে রিং, এই বিটগুলো অজানা। আমরা যারা প্রফেশনাল সার্ভিসিংয়ের সঙ্গে যুক্ত বা অ্যাক্টিভ, সে ভাইগুলো সিনিয়র টেকনিশিয়ান, আমরা সবাই জানি কম বেশি। কিন্তু যারা নতুন, যাদের এই জিনিসগুলো জানা নাই, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে এই স্পিকারের রিংগুলো, যেরকম এই স্পিকারের কিছু রিং থাকে, যে এইগুলো, এই বিটগুলো, স্পিকারের এই বিটগুলো আপনারা পাবেন। এটা ঢাকায় অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা ঢাকা পাটুয়াটুলিতে পাওয়া যাবে। আর যদি আপনাদের পাটুয়াটুলি অজানা থাকে, চেনেন না, বোঝেন না, আমি বলে দিচ্ছি, আমার লোকেশন দেওয়া থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে। তো আমি এটার ব্যবস্থা করে দিতে পারবো। তারপর আমি ওদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা পাটুয়াটুলি ইসলামপুর নুরুল হক মার্কেটেও পাওয়া যায়, উইথ আপনার মুন কমপ্লেক্সেও পাওয়া যায় আন্ডারগ্রাউন্ডে। আর এগুলোর মূলত হচ্ছে আপনার বিটগুলো হচ্ছে আপনার একটা স্পিকারে পার সেট স্পিকারে আপনার হচ্ছে 80 টাকা থেকে 70 টাকার মতো আনা সহ পড়ে যায় আর কি। একটা স্পিকারের পার বিট, মানে একটা স্পিকার যতগুলো বিট লাগবে আনা সহ আর কি 70 থেকে 80 টাকা পড়ে যায়। তো এগুলো যাদের প্রয়োজন, যাদের দরকার, তারা আমার সঙ্গে সরাসরি নক দিয়ে কথা বলবেন, আমি এগুলো দিতে পারবো। আমার এগুলো অনেক স্টকে আছে। তো সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, সবাই ভালো থাকবেন, পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।